নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আটশো ষাট পর্ব। অলৌকিক কথাটাকে যদি ভাঙি, অলৌকিক অত্যাশ্চর্য বলে আমরা ভাবি, কিন্তু অলৌকিক মানে কি? যা লৌকিক, লোক সমাজে সাধারণ, সহজ সরল, আমাদের প্রতিদিনের দেখা সাধারণ অভ্যাসের মধ্যে প্রচলিত যেসব ব্যাপার, সেটাই লৌকিক। আর অলৌকিক মানে এই সমাজের মধ্যে, দেশের মধ্যে কিংবা পৃথিবীর মধ্যেও যা প্রায় দেখতে পাই না, যা খুব কঠিন, অবাক করা, অদ্ভুত, আশ্চর্যজনক, সেগুলোই তো অলৌকিক না? তো আজ অলৌকিক প্রাণের একটা কথা মনে এলো। অলৌকিক প্রাণ শক্তি, কি অদ্ভুত! প্রাণ শক্তির স্ফুরণ আমরা দেখতে পাই প্রাণীর মধ্যে। প্রাণী তো বিচিত্র রকমের। দেখুন, একটা টিকটিকিও প্রাণী, একটা মাকড়সাও প্রাণী, একটা শামুকও প্রাণী, প্রজাপতিও প্রাণী। প্রাণের কি বিচিত্র প্রকাশ আমাদের চতুর্দিকে। কিন্তু অলৌকিক প্রাণ, সেটা কি? অলৌকিক প্রাণ, আসুন একটু ভেবে দেখি। খুব গুরুত্বপূর্ণ কথা, গভীরভাবে চিন্তা করবেন তবে এর একটা জায়গায় পৌঁছানো যায়। প্রাণী জন্মালো আপনার চোখের সামনে ছোট্ট থেকে ধীরে ধীরে সে বড় হচ্ছে, বড় হচ্ছে, অনেক বড় হচ্ছে, এক সময় চলেও যাচ্ছে। অনেকেই যায় না, অনেকের আগে আমরাও চলে যাই, কিন্তু তারা জন্ম আর মৃত্যুর এই যে পূর্ণ আবর্তনটা, সেটাকে তারা বজায় রাখছে আমাদের চোখের সামনে। কি অদ্ভুত! এদের ছোটাছুটি, লাফালাফি, দাপাদাপি নেই, শান্ত, নিরীহ, সর্বসহা, একেবারে সর্বসহা।
আপনি বকুন, মারুন, অত্যাচার করুন, চুপ, কোনো কথা নেই, কোনো বিরক্তি নেই, কোনো ভাবের বহিঃপ্রকাশ নেই। অথচ আমাদের সাহায্য করার জন্য তারা সব সময় তৈরি রয়েছে। কি অদ্ভুত! এরা কখনো চিৎকার করছে, কথা বলছে, ধমক দিচ্ছে আপনাকে, কিংবা কাঁদছে, কিচ্ছু না বন্ধু। আমরা যদি এদের ভালোবাসি, মিষ্টি করে কথা বলি, ওরা সব কথা শোনে, সত্যি সব কথা শোনে। আর যদি আমরা খুব কুৎসিত ভাষায় কথাবার্তা বলি, অত্যন্ত অপমানজনক কথাবার্তা বলি, অত্যন্ত দুঃখজনক কথাবার্তা বলি, এরা মরমে মরে যায় শুধু কথায়। এবং আপনি যদি রোজই এই ব্যবহার করেন, অতি দ্রুত সে প্রাণও ত্যাগ করে। কি অদ্ভুত এরা! এরা মৌনী, কথা বলে না, কিন্তু এদের অনুভূতি আছে, প্রাণ আছে। এরা আপনার জন্য ভাবে। হ্যাঁ বন্ধু, আপনার জন্য ভাবে, আপনার মঙ্গল কামনা করে, নিজেদের মধ্যে ভাব বিনিময়ও করেন। কারা এরা? এরা উদ্ভিদ জগৎ। হ্যাঁ বন্ধু, এরা উদ্ভিদ জগৎ, এক অদ্ভুত প্রাণী। কথা বলে না, হেঁটে চলে বেড়ায় না, উল্লাস প্রকাশ করে না, how how করে কাঁদে না, কাউকে বিরক্ত করে না, কারুর কোনো সমস্যা তৈরি করে না। আপনি তার পাতা ছিঁড়ছেন, ফল ছিঁড়ছেন, ফুল ছিঁড়ছেন, ডালপালা ভাঙছেন, নীরব। এ অলৌকিক প্রাণশক্তির প্রকাশ নয়, তাহলে আপনি কি কি বলবেন? একেবারেই অলৌকিক, অদ্ভুত ব্যাপার। এই অদ্ভুত প্রাণ বিবর্তনের কোন সময় এসেছিল বা তারা কেমন ছিল, ও বিজ্ঞানীদের ওসব আলোচনার মধ্যে আমি যেতে চাই না, কিংবা ডারউইনের তত্ত্ব এখানে মানা হবে কি না, ওসবের কোনো প্রয়োজন নেই। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা জানি যে ভালোবাসায়, মিষ্টি কথায় গাছেরা, উদ্ভিদ জগতেরা সব কথা শোনে। তারা আপনার কথায়, ভালোবাসায় মুগ্ধ হয়ে যায়, আপ্লুত হয়।
যে গাছ ফল দিচ্ছে না, ফুল দিচ্ছে না, আপনি যদি সত্যিই অন্তর থেকে তাদের ভালোবেসে থাকেন এবং সেই ভালোবাসার মধুমাখা কণ্ঠে তাদের সঙ্গে রোজ কিছু কথা বলেন, ওরা কথা শোনে, ওরা ফল দেয়, ওরা ফুল দেয়। হ্যাঁ বন্ধু, আর বিজ্ঞানীরা আজকের দিনে আলোচনা করেছেন যে ওরা শিকড়ের সাহায্যে মাটির নিচে যত সগোত্র আছে, অর্থাৎ কিনা গাছ রয়েছে, তাদের সবার সঙ্গে নিজেদের ভাব বিনিময় করে, কথাবার্তা বলে, নীরবে সংকেত পাঠিয়ে, আমাদের মতন চিৎকার করে নয়। কি অদ্ভুত নয় কি? ওদের প্রিয়জনদের, ওদের ভালোবাসার মানুষদের, অর্থাৎ যে মানুষরা সত্যিই ওদের ভালোবাসে, ওদের সেবা করে, যত্ন করে, তাদের জন্য ওদের মনের মধ্যে দারুণ অনুভূতি থাকে। কোথাও কোনো বিপদ আপদ হলে বহু দূরে সেই মানুষটা, কিন্তু তবু ওরা বুঝতে পারে এবং ওরা আকুল ব্যাকুল হয় তার জন্য। আমাদের চেয়ে, মানুষের চেয়ে কোনো অংশে কম নয় এদের অনুভূতি, বরং অনেক বেশি। আশা করি আপনারা এসব কথা অনেকেই জানেন। আচ্ছা, পরমহংস যোগানন্দের অটোবায়োগ্রাফি অফ এ যোগী বা যোগী কথামৃততে বারব্যাঙ্ক কার্মেলের কথা নিশ্চয়ই পড়েছেন, অনেকেই পড়েছেন। তিনি একটা অদ্ভুত ঘটনার কথা পরমহংসজি আমাদের কাছে তুলে ধরেছেন যে তার গোলাপ বাগানের গোলাপ গাছেদের কাছে তিনি প্রতিদিন এক কথা বলতেন, গল্প করতেন যে তোমরা এত সুন্দর, এত অপূর্ব, এত রূপ এবং এত সুগন্ধ তোমাদের, কিন্তু এই কাঁটাগুলো কি তোমাদের সঙ্গে মানায়? কেন দেহে এই কাঁটা রেখে দিয়েছ? ভয়ে অন্য পশুরা এসে তোমাদের ক্ষতি করবে? না না, আমি সেটা হতে দেব না। এখানে কেউ আসবে না, কেউ ক্ষতি করবে না। তোমরা শুধু কাঁটাগুলো ফেলে আরো অপরূপ সুন্দর হয়ে ওঠো। ঈশ্বরের পরম সৌন্দর্য যেন তোমাদের মধ্য দিয়েই প্রকাশিত হয়। বন্ধু, পরমহংসজি বলেছেন ওই গাছেরা সব কাঁটা ফেলে দিয়েছিল। একটা দুটো গাছ নয়, শয়ে শয়ে গোলাপ গাছ। তার বাগানে এরকমই গোলাপ ফুটে থাকতো। সমস্ত গোলাপ গাছ তাদের শরীর থেকে কাঁটা বাদ দিয়ে দিয়েছিল। এরা এতটা সংবেদনশীল।
এতটা কথা শোনে, ভালোবাসার প্রত্যুত্তরে এত দূর পর্যন্ত এরা নিজেদের রূপ বদলে ফেলে। তাহলে ভেবে দেখুন আপনি একবার, কি ধরনের প্রাণী এরা, এই অলৌকিক প্রাণ। আচ্ছা, সে কথা বলছে না, সম্পূর্ণ মৌন, অথচ সব রকমের অনুভূতি আছে, বংশগতি রক্ষা করছে, খাবার খাচ্ছে, বড় হচ্ছে, সমস্ত কিছু করছে। একসময় সে দেহ পরিত্যাগ করে, প্রাণ অন্য জায়গায় চলে যায়, মহাকারণে বিলীন হয়ে যায় সেই প্রাণ। কিন্তু একটা জিনিস ভেবে দেখুন যে সে যাদের রেখে গেল তাদের কাছ থেকে আবার আমরা সেই একই প্রাণের গতি দেখতে পাবো না? তাই বংশগতিও তারা রক্ষা করছে, অথচ তারা চলে ফিরে ছুটে বেরিয়ে কিছুই করছে না, শান্ত, স্থির, গতিহীন। আচ্ছা, তাহলে ঈশ্বরের পরিকল্পনাটা কি? বা ঈশ্বরের যে শক্তিকে আমরা প্রকৃতি বা মায়া শক্তি বলি, তার পরিকল্পনাটা কি? তার পরিকল্পনা হচ্ছে এটি এমন একটি প্রাণের বিকাশ যে কথা বলবে না, যে ছুটবে না, বেড়াবে না, শান্ত হয়ে এক জায়গায় থাকবে। এই দুটো খুব স্পষ্টভাবে বুঝতে পারা যায়। তাহলে আমাদের মধ্যে যে প্রাণ শক্তি রয়েছে, সেই একই প্রাণ শক্তি তো উদ্ভিদ জগতের মধ্যেও, অথচ দেখুন তাদের গতিহীন করে রাখা হয়েছে, তাদের বাকহীন করে রাখা হয়েছে। তারা বেড়াল কুকুরের মতো, ছাগল গরুর মতো কোনো রকম শব্দ করে না, বাক্যহীন, আর হেঁটে চলে ছুটে কোথাও বেড়ায় না। আচ্ছা, এটা কি শাস্তি? ধরুন আমি অনেক ছুটোছুটি করছি, তাই কি তিনি আমার ছুটোছুটি বন্ধ করার জন্য আমাকে উদ্ভিদ জগতের এক প্রাণী করে দেবেন? আমি বড্ড কথা বলি, বক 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 করেই যাচ্ছি, সেজন্যেই কি তিনি আমাকে পরবর্তীকালে কথা থামানোর জন্য উদ্ভিদ করে দেবেন? বন্ধু, আমি জানি না। তবে সমস্ত মহাপুরুষ বলে গেছেন, বড় বড় গাছেদের মধ্যেও অদ্ভুত সংবেদনশীলতা আছে, তারা ভক্তি বোঝে, তারা আশীর্বাদ বোঝে, তারা ঈশ্বরের কাছে প্রার্থনা করে, মানুষকে আশীর্বাদ করে, মানুষের মঙ্গল কামনা করে।
কি অদ্ভুত ব্যাপার! তাহলে এই প্রাণ শক্তিকে অলৌকিক বলবো না? এ যদি অলৌকিক প্রাণ শক্তি না হয়, তাহলে প্রাণ শক্তির এই অদ্ভুত প্রকাশকে আপনি কি বলবেন? তাই ভাবুন, আরেকটু ভাবুন, নতুন করে ভাবুন। আমাদের চারপাশে এরা ছড়িয়ে রয়েছে। প্রাণের এক অদ্ভুত প্রকাশ, এক অলৌকিক প্রকাশ। নমস্কার।